ডার্ক চকলেট না, আমি খাবো না। এগুলোও থাকে, এগুলোও ক্যান্ডিস।
দোকানে কারিগরদের মেথি পাতা।
চাটনি ওই ইয়ের দইয়ের মধ্যে।
নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত।
হলদিরামের স্বর্ণ।
আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজকে আমি যে ব্লগটি শেয়ার করছি সেটি সাতাশে মে মঙ্গলবারের ব্লগ। এমনি দিনগুলিতে আমি শনি রবিবার করেই নানা রকম ব্লগগুলি বানিয়ে থাকি, তবে আজকে মঙ্গলবার হলেও ব্লগটা বানাচ্ছি। বাইরের পরিবেশ এত সুন্দর যে কি বলবো। ঘুম থেকে উঠে কাচের দেওয়ালের পর্দা সরিয়ে এই দৃশ্য দেখে সত্যি মনটা ভীষণ ভালো হয়ে যায়। নীল টুকটুকে আকাশের মধ্যে যেন তুলোর নৌকা ভেসে বেড়াচ্ছে। তবে জানেন তো, মাঝে মধ্যে হয় না যে একেবারে কিছুই রান্না খাওয়া করতে ইচ্ছে করে না। নিজের হাতের একঘেয়েমি রান্না খেতে খেতে আমি নিজেই বিরক্ত হয়ে গেছি। না রান্না করতে ইচ্ছে করছে আর না নিজের হাতের রান্না করা কিছু খাবার খেতে ইচ্ছে করছে। আর সৌভিকের অফিস রয়েছে বলে তাই দিনের বেলা কোথাও খেতে যাওয়া বা বাইরে থেকে খাবার নিয়ে আসার কোনো সুযোগও আজ নেই। দুপুরে সৌভিকেরও অনেক কাজের প্রেশার থাকে, তাই ও ছুটির দিন ছাড়া দিনের বেলা রান্নার দিকে আসতেও পারে না। তাই দুপুরের জন্য কিছু একটা হালকা ফুলকা রান্না করে নেব, আর রাতে আমাদের ফেভারিট ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেতে যাব, সেটাই ঠিক হলো। তবে কাজ শেষ হলে আজকে সবার প্রথমে একটু সিটি পার্কে গিয়ে হাঁটাহাঁটি করে আসবো। budapest সিটি পার্ক হলো আমাদের দারুণ পছন্দের জায়গা। তো চলুন আজকের বিকেলবেলার আড্ডা খাওয়া দাওয়া মিলিয়ে একটি বেশ সুন্দর সময় আপনাদের সাথে ভাগ করে নিই। আমরা budapest সিটি পার্কে এসে অসাধারণ একটি পারফরমেন্স দেখবার সুযোগ পেলাম, আপনারাও দেখুন।
ওটা মিলানো দেখ, রেড কালারটা বা কি কি দারুণ না?
কি রে, ছোট নেই কিছু,
এগুলো সব তো কোটিং না রে। না রে বাবা, দেখ কি হয়েছে, তুই নে না তোর মতো।
সবই এই সাইজে।
ক্যান্ডি, এটা একটা ক্যান্ডির দোকান। এই দোকানটার নাম বিদাম মুখোশ না কি বা, যাই হোক আমি ভুলে গেছি। এখানে এরকমভাবেই ক্যান্ডি রাখা থাকে। আর পিক অ্যান্ড মিক্সড যাই নেন না নিন না কেন, একশো গ্রামের দাম পনেরোশো নব্বই হাফ। এইগুলো তো চকলেট, মানে নাটসের মধ্যে চকলেট কোটিং। আর ক্যান্ডি হচ্ছে এইসব নানা রকম candy.
Strawberry dark chocolate খাবি?
স্ট্রবেরি ইন ডার্ক চকলেট না, আমি খাবো না।
Milk chocolate.
হুমা, এটা বলের মতো দেখতে। তুই তোর মতো নেই, আমার জন্য কিচ্ছু নিস না, আমি সব।
সব মিলিয়ে?
ডাকশট কি খাবি না তো?
না, আমি কিছু খাবো না, তোর যা ইচ্ছা নেই। এইগুলো বা কি বাবাই, এই হোয়াইট কালারটা?
এখানে যাবো তাহলে।
ও মা, এটা ওয়াটারমেলনের মতো দেখতে, খুব কিউট দেখতে।
ফ্রুট বাবল গাম খাবো না, বাবল গামে নাই আমি।
এটা কি? এটা এটা ফ্রুট বাবল গাম। ও, এখানে সব মিক্সড করা ইয়েগুলোও থাকে, প্যাকেটগুলোও থাকে, এগুলোও মানে গিফটিংয়ের জন্য কেউ নিতে পারে, খুব সুন্দর অপশান। এগুলো ভেগান, হ্যাঁ ভেগান চকলেটও থাকে নানা রকম। এগুলো সব মার্শমেলো, এগুলো সব মার্শমেলো। আমার মার্শমেলো দেখে খেতে ইচ্ছা করে না কেন জানি, আগে করতে, এখন আর করে না, ভালো লাগে না। এই যে কোলা ফ্লেভারের ক্যান্ডি, এর জন্য কোলার বোতলের মতোই দেখতে, নানা রকম। এটা বিয়ার, ছোট ছোট বিয়ার, এর লাভ শেপ, অনেক রকম থাকে। আর নামগুলো লেখা থাকে সবগুলোতে। এগুলো হেভি টক হয়, শাওয়ার জেলি। সম্পূর্ণ দোকানটা কি সুন্দর করে ডেকোরেট করা, দারুণ সুন্দর। মানে বাইরে থেকে লোকজন দেখে খুব লোভ দেয়, আমাদেরও লোভ লাগে। সম্পূর্ণ দোকানটা কি সুন্দর দেখুন। আর নানা রকম কালারফুল ক্যান্ডিস। এটা নিবি? এটা এটা যেটা কদিন আগে কিনে খেলি, এগুলো খুব কিউট কিউট হয় দেখতে, দারুণ সুন্দর। বাবা, ছবি একেবারে তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে একের পর এক। পুরো দোকানটা হচ্ছে ক্যান্ডি ক্যান্ডি। আমরা আছি ক্যান্ডির মধ্যে। বাবাই টাকা, বাবাই টাকা নিলি।
হুম, এই তো
এগুলো নিবি না? শাওয়ার কি টক টক হয়, খেতে ভালোবাসিস তো।
এই ভাই আমার নেবো।
হুম, বাবা অনেক কিছু নিয়েছিস তো।
অনেক অনেক কেন নেবো না,
এই কালোটা কি রে? এই যে এই কালোটা, এই কালোটা,
লিকোরিস, লিকোরিস সবচেয়ে জঘন্য লাগে এটা খেতে।
হ্যাঁ ওটা খেয়েছিলি না তো একবার, বাজে লেগেছিলো। এটা কি চিলি টাইপের কি খেয়েছিলি না একটা চিলি, ভালো লাগেনি। চিলি চিলি, ও হ্যাঁ ওই যে, হ্যাঁ ওই চিলি একটা ছিল, ওটা ভালো লাগেনি।
এই
এই বড় বড় বিয়ারগুলোও আছে,
পার পিস
এগুলো দেখতেই সুন্দর। আমার ক্যান্ডি খুব একটা পছন্দ না, কিন্তু দেখতে পুরো দোকানটা দুর্দান্ত সুন্দর। এটার বাইরেটা হচ্ছে এরকম করে সাজানো। এই হলো বিদাম মুখোশ লেখা, ডিয়াক ফেরেন্সি
ফ্রিজ ড্রাইড স্ট্রবেরি চকলেটের মধ্যে তা
ফ্রিজ ড্রাই, ও ড্রাই, দে আমাকে দে। হুম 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 ভালো খেতে। এই দোকানটা ডিয়াক ফেরেন্সের একদম পাশেই, হেব্বি চলে।
দোকানের বাইরে থেকে দেখতেও লোভনীয়। আমি খুব একটা ক্যান্ডি পছন্দ করি না, বাট আমারও ভালো লাগলো।
মাথা খেয়ে নিয়েছি।
কোলার বোতলের মুখটা খেয়ে নিয়েছে, কত বড় কোলার বোতল। খা খা, কি যে ভালোবাসে কোলা।
Жити в тебе в полоні і бачити, як тікають від мене сни.
ডিয়ার ফ্রেন্ডসের সবসময় ভিড় বল, সারা বছর সব সময় ভিড়। এই ওখানে তো মেলা আর হলো না, যাবি দেখবি? আমরা এখন খেতে এসেছি মিস্টার সিং রেস্টুরেন্টে, আমাদের পাড়ার ইন্ডিয়ান রেস্টুরেন্ট, দারুণ খেতে। তবে অনেকদিন পরে আমাদের সমোসা মানে সিঙ্গারা খেতে ইচ্ছা করছে। এখানে আমার সমোসা চাটও পাওয়া যায়, samosa mixed with three types of sauces, onion and coriander. তো সবিক বললো এটা নিয়ে চাপ নিয়ে দিলাম, চাপ নিয়ে লাভ নেই, পটেটো মানে আলু পুর দেওয়া সিঙ্গারাটাই নিব আমরা। আমাদের এই দোকানের খাবার দাবার সবচেয়ে বেশি ভালো লাগে এখন অব্দি যে কটা খেয়েছি। ইয়ে মিস্টার সিং। এই আমরা ল্যাম্ব বিরিয়ানি খাই, ওটার দাম হচ্ছে three nine nine zero half, তার মানে মোটামুটি এক হাজার টাকার মতো, ইন্ডিয়ান টাকা এক হাজার টাকার মতো দাম পড়ে। কিন্তু খুব টেস্টি করে আর অনেকগুলো পরিমাণ করে দেয়।
budapest এর মিস্টার সিং রেস্টুরেন্টটি আমাদের পাড়ার মধ্যেই রয়েছে। আর শুরু থেকেই যখনই আমাদের ইন্ডিয়ান খাবার খেতে ইচ্ছে করে আমরা এখানেই আসি। এই রেস্টুরেন্টের খাবার আমাদের ওখানকার রেস্টুরেন্টের মতনই ভালো খেতে। আর সবথেকে বড় ব্যাপার, ওনারা নিজেরা পাঞ্জাবি, সেখানকার স্পেশাল তন্দুর আইটেমগুলো ভারী সুন্দর বানায়। যদিও আজকে আমরা বোম্বে স্টাইল বিরিয়ানি আর সিঙ্গারা খেতে এসেছি। এই দোকানে প্রায় সব আইটেম আমাদের খাওয়া শেষ এই আড়াই বছরে। আর সব থেকে বেশি ভালো লাগে ওনারা নিজেদের খাবারগুলোর পাশাপাশি আর অন্য কোনো ধরনের খাবার রেখে নিজেদের কাজটাকে জটিল করে নেননি, নিজেরা যেটাতে বেস্ট সেটাই করেন। আর budapest এ এই ইন্ডিয়ান রেস্টুরেন্টের নাম বেশ জনপ্রিয়। এখানে আমরা যখনই খেতে আসি না কেন, পাঁচটা টেবিলে লোক থাকলে তার মধ্যে তিনটে টেবিলে বিদেশি লোকদের দেখা পাওয়া যায়। আজকেও তাই। আর এই রেস্টুরেন্টের ডেকোরেশনটাও দারুণ সুন্দর লাগে আমাদের কাছে।
চলে এসছে, আর সাথে এসছে এত কিউট একটা গ্লাস, কি দারুণ দেখতে গ্লাসটা।
হি হি। হ্যাঁ, মানে আমাদের এরকম দুর্দশা, বিদেশে এসে আমাদের এত দুর্দশা যে সিঙ্গারাও মানে দেখে ভীষণ খুশি, তারপরে আবার ছবি তুলছি চারিদিক দিয়ে, বিশাল ব্যাপার। বাড়ি গিয়ে সারদার সিঙ্গারা টপাটপ খাবো বল। নে তোল তোল খা একটা দেখি।
আমার মন্টুর দোকানে কারিগরদের মুখগুলো মনে পড়ছে।
তোল তোল খা, কত বছর পর সিঙ্গারা খাচ্ছিস,
প্রপার
বিশাল ব্যাপার, কত বছর পরে খাচ্ছিস। চাটনি দিয়ে খাবি না এমনি খাবি?
ভয়ঙ্কর গরম।
ভীষণ গরম, তাহলে পরে খা। চামচ দিয়ে কাট।
না, এতটা ছোট লোক হতে পারবো না আমি যে সিঙ্গারা আমি চামচ দিয়ে কাটবো।
আচ্ছা বাহ, মা কি গরম।
পয়সা দিয়ে কিনে সিঙ্গারা খাচ্ছি, এটাই বিশাল ব্যাপার।
এই ওখানে কি সারদা আর মন্টুর দোকান থেকে দেখে এমনি দেয়, পয়সা দিয়ে কিনি?
তিনশো তিনশো টাকা দিয়ে দুখানা সিঙ্গারা খাচ্ছি।
হ্যাঁ, তিনশো টাকা দিয়ে দুইখানা সিঙ্গারা খাচ্ছে বেচারা। খুব মন্টুর দোকান আর সারদা মিষ্টান্ন ভান্ডারকে মিস করছে। চাটনি তো ওরা গ্রিন চাটনি ওই ইয়ের দইয়ের মধ্যে যেটা বানায় সেটাই নর্মাল চাটনি দিয়েছে না, ওই জন্য। বাট সিঙ্গারাটার ভেতরে পুরটা দুর্দান্ত, মানে আলু
সিঙ্গারাটা খেতে হবে।
দেখেই লোভ লাগছে, কিন্তু এত গরমে খেতে পারবো না। এই উঁচু উঁচু পাহাড়ের মতো ল্যাম্ব বিরিয়ানি চলে এসেছে, আমরা ফার্স্টে একটা থেকে খাওয়া শুরু করব।
আমার মনে হচ্ছে খেয়ে নিতে পারবো।
তুই খেয়ে নিতে পারবি? বাবা আমি পারবো না। ঠিক আছে নি।
গরম। নন বেঙ্গলিদের যে এই মেথি পাতার উপরে যে কি এত আসক্তি।
আর আজকে আমরা ইন্ডিয়ান দোকান থেকে সবজির মধ্যে পেয়েছি ভিন্ডি। ভিন্ডিগুলো মোটামুটি ফ্রেশ, খুব একটা নয় বাট মোটামুটি। আর অনেক দিন ধরে গোলাপ জামুন খাওয়ার ইচ্ছে ছিল, মাঝখানে একদিন বানিয়েও ছিলাম, কিন্তু খুব একটা ভালো পারিনি বানাতে, ওর জন্য লাস্টে হলদিরামের শরণাপন্ন হয়েছি। এটা ইউকেতে মেড ইন ইউকে লেখা, এই পাশ থেকেই আসে, ইন্ডিয়া থেকে খুব কম জিনিসই আসে সরাসরি। এটা রেগুলার হাজমোলা, এটা হচ্ছে আমাদের একদম কি বলি প্রাণ বাঁচাও অভিযান। মাঝে মাঝে ভীষণ মানে গ্যাসের ওষুধ তো অত খাওয়া যায় না, লিমিটেড থাকে, শেষ হয়ে যাওয়ার ভয়ে আমরা অনেক সময় গ্যাসের ওষুধ খাই না, ব্যাসিলক টাইপের কিছু খাই না, তখন আমরা হাজমোলা খাই। আর এটা নিয়ে এসেছি শানের বোম্বে বিরিয়ানি স্পেশাল। এমনি নর্মাল যে বিরিয়ানিটা সেটা সবসময় পাওয়া যায় না, বিরিয়ানি মশলাটা সবসময় পাওয়া যায় না, ওদেরকে বলে আসলাম যে নর্মাল চিকেন বিরিয়ানিটা নিয়ে আসতে। আর আমরা চাল খাই হচ্ছে এটা কায়নাতের বাসমতি এক্সট্রা লং, ভীষণ সুন্দর, এটা দিয়ে বিরিয়ানি করা বা যে কোনো কিছুই খুব ভালো হয়।
মিলানো মিশানো সব ইয়ে, দুইটা বড় বড় বোতল, কোলা বোতল, এটা তো স্ট্রবেরিটা, এগুলো হচ্ছে কোলা রিং, এগুলো আবার ছোট ছোট বটল টাইপের দেখতে, এটা আবার ওয়াটারমেলনের মতো দেখতে, এটা আবার বিয়ার, নানা রকম চকলেট, তার শেষ নেই, ক্যান্ডি।
ঘরে এসে নিজেরা ফ্রেশ হয়ে সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। ক্যান্ডিগুলিও টিফিন বক্সে ভরে রাখলাম। আমরা এখানে এসে তো বাঙালির বিরিয়ানি পাই না, তবে এই দুই আড়াই বছর ধরে বোম্বে স্টাইলের বিরিয়ানি খেতে খেতে এখন সেই বিরিয়ানি আমাদের বেশ ভালো লাগার খাবার হয়ে উঠেছে। তবে জানেন তো, চোখের আর মনের খিদেতে দুজনে দুই প্লেট ল্যাম্ব বিরিয়ানি নিয়েছিলাম ঠিকই, কিন্তু গোটা এক প্লেট বিরিয়ানি আমরা প্যাকিং করে ঘরে নিয়ে এসেছি। সে আর আজকে ধরা হয়নি, কালকে খেয়ে নেব। যাই হোক, আমার অন্তত এই নিজের হাতের রান্নার বাইরে কিছু খাওয়ার সুযোগ হয়েছে, এটাই আমার শান্তি। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে নতুন একটি অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।